আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গিয়ে অনেকেই বুঝতে পারেন না আসলে সেভিংস অ্যাকাউন্ট খোলা প্রয়োজন নাকি কারেন্ট অ্যাকাউন্ট খোলা প্রয়োজন। দুইটি অ্যাকাউন্টেরই কিন্তু একটা উদ্দেশ্য এবং সুবিধা এবং ব্যবহারিক দিক রয়েছে। সে বিবেচনায় আপনার জন্য কোনটা বেটার হবে, চলুন বিস্তারিত বিষয়গুলো জানি। সাধারণত সংক্ষেপে যদি পার্থক্য বলি তাহলে সেভিংস অ্যাকাউন্ট বেশিরভাগ ক্ষেত্রে সঞ্চয় প্লাস সুদ, এ কারণে কিন্তু ব্যবহারযোগ্য হয়ে থাকে। সুদ মানে হচ্ছে ইন্টারেস্ট, ব্যাংক আপনাকে ছয় মাস পর পর ইন্টারেস্ট দিবে। আর কারেন্ট অ্যাকাউন্ট সাধারণত হচ্ছে ব্যবসার জন্য ব্যবহার করা হয় এবং এক্ষেত্রে সীমাহীন লেনদেনের সুযোগ কিন্তু পাওয়া যায়, কোনো ধরনের লেনদেনের লিমিট দেওয়া থাকে না, যত ইচ্ছা। প্রথম যে উদ্দেশ্য সেভিংস অ্যাকাউন্ট, সাধারণ জনগণকে সঞ্চয়ে অভ্যাস গড়ে তোলার জন্য এই অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়। এটি ব্যক্তিগত ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করতে চাইলে নিয়মিত লেনদেন করবেন, ব্যাংকে টাকা রাখবেন, বাসায় হয়তো বা টাকা রাখা আপনার জন্য সিকিউর হচ্ছে না, যখন ইচ্ছা তুললেন, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। আর কারেন্ট অ্যাকাউন্ট মূলত এটি ব্যবসায়ী সংস্থা, প্রতিষ্ঠান বা পেশাজীবীদের জন্য তৈরি করা হয়, যাতে তারা দৈনন্দিন বড় অঙ্কের লেনদেন করতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে হচ্ছে চেক বই এবং ওভারড্রাফট। সেভিংস অ্যাকাউন্টে চেক বই দেওয়া হয়, তবে ওভারড্রাফট সুবিধা খুবই সীমিত। কোনো কোনো ব্যাংক দেয়, কোনো কোনো ব্যাংক দেয় না। অনেকেই বলবেন ওভারড্রাফটটা কি, সেটা বলতেছি। আর কারেন্ট অ্যাকাউন্টে চেক বই এবং ওভারড্রাফট উভয় সুবিধা সহজলভ্য হয়ে থাকে। ওভারড্রাফট শব্দের অর্থ হচ্ছে loan facility against account balance, অর্থাৎ অ্যাকাউন্ট ব্যালেন্সের বিপরীতে লোন সুবিধা। তিন নাম্বার, লেনদেনের পরিমাণ ও সীমা। দৈনিক লেনদেনের সীমা থাকে সেভিংস অ্যাকাউন্টে। অতিরিক্ত লেনদেন করলে কোনো কোনো ক্ষেত্রে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, আপনার অ্যাকাউন্টটা হয়তো বা ফ্রিজ হয়ে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ চার্জও করতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা দেখা যায়, সাপোজ dutch bangla bank, আপনি মাসে পাঁচটা লেনদেন করতে পারবেন তাদের এটিএম বুথ থেকে নর্মাল সেভিংস অ্যাকাউন্টে, এক্ষেত্রে চার্জ দিতে হবে না। পাঁচটার উপরে গেলে সেক্ষেত্রে প্রতিবারের জন্য পাঁচ টাকা হারে চার্জ দিতে হয়, যেই পরিমাণে অ্যামাউন্ট তোলেন। দেশের ব্যাংক ভেদে এই নিয়মটা থাকতে পারে। কারেন্ট অ্যাকাউন্টে সীমাহীন লেনদেন করা যায়, সাধারণত লেনদেন সীমা থাকে না, যা আগেই উল্লেখ করা হয়েছে। এরপরে আসতেছে সুদ বা ইন্টারেস্ট। সাধারণত সেভিংস অ্যাকাউন্টে আপনারা আড়াই পার্সেন্ট বা তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট ব্যাংক ভেদে ইন্টারেস্ট দেওয়া হয়। অনেক সেভিংস অ্যাকাউন্ট রয়েছে যেখানে ডেইলি বেসিসে ইন্টারেস্ট দেওয়া হয় এবং সেক্ষেত্রে আপনি এক মাস পরে প্রত্যেক মাসেরটা পান। অনেক ক্ষেত্রে অনেক ব্যাংক দেখা যায় আপনাকে ছয় মাস অন্তর অন্তর ইন্টারেস্ট দেয়।
যারা হয়তোবা ইসলামিক ব্যাংকে অ্যাকাউন্ট করবেন সেক্ষেত্রে তারা সেটা প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা হিসাবে ছয় মাস পর পর মুনাফা দেয়। কমার্শিয়াল বা সুদি ব্যাংকগুলো ইন্টারেস্ট দেয়। আর কারেন্ট অ্যাকাউন্টে কোনো সুদ দেওয়া হয় না, কারণ এটি লেনদেনের জন্য ব্যবহৃত হয়। ব্যাংক এই অ্যাকাউন্ট থেকে আপনার টাকা তেমন একটা ব্লক রাখে না, কোথাও ব্যবহার করতে পারে না, বিনিয়োগ করতে পারে না, সেক্ষেত্রে ব্যাংকের লাভ হয় না। ব্যাংকের কারণে আপনাকে এই অ্যাকাউন্টে ইন্টারেস্ট বা প্রফিট দেয় না। এখন কারা অ্যাকাউন্ট খুলতে পারবেন সেভিংস এবং কারেন্ট? সেভিংস একাউন্ট কারা খুলতে পারবেন? ছাত্র যারা রয়েছে, চাকরিজীবী রয়েছে, ব্যবসায়ী রয়েছে, গৃহিণী, বয়স্ক ব্যক্তি, I mean সঞ্চয়ের উদ্দেশ্যে যারা ব্যবহার করবেন। আর কারেন্ট অ্যাকাউন্ট ব্যবসায়ী, কোম্পানি, এনজিও, ঠিকাদার যারা নিয়মিত লেনদেন করবেন। বুঝতে পারছেন? এখন মিনিমাম ব্যালেন্সের যে বিষয়টা আসে, সেভিংস অ্যাকাউন্টে সাধারণত তুলনামূলক কম পরিমাণে ব্যালেন্স রাখার নিয়ম থাকে, কিন্তু কারেন্ট অ্যাকাউন্টে তুলনামূলক একটা নির্দিষ্ট পরিমাণ আপনাকে ব্যালেন্স রাখতে হবে অ্যাকাউন্ট ওপেন করে। ব্যাংক ভেদে দেখা যায় কোনো কোনো ব্যাংক কারেন্ট অ্যাকাউন্ট আপনি যদি মিনিমাম খুলতেই চান, যদি নিয়মিত লেনদেন করেন বা না করেন, মিনিমাম পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা রাখতে হবে। বাংলাদেশের ব্যাংক ভেদে এমনটা দেখা যায়। আর সারসংক্ষেপে যদি বলা যায়, সেভিংস অ্যাকাউন্টের বৈশিষ্ট্য আপনি দেখতে পাচ্ছেন এখানে এবং কারেন্ট অ্যাকাউন্টের বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন। তো সে বিবেচনায় এখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া বেটার হবে আসলে সেভিংস অ্যাকাউন্ট খুলবেন না কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন।